5.078 এই বাস্তব সংখ্যাটিকে সংখ্যারেখায় স্থাপন। দেখো, আমরা 5.078 আগে কোথায় আছে জেনে নিই। দেখো, 5.078 মানে 5 পূর্ণ সংখ্যা আর এটা দশমিক অংশ, মানে 5 আর কিছুটা, তাই তো? তার মানে 5-এর চেয়ে বড় কিন্তু 6 নয়, নিশ্চয়ই 6 হবে না, তাই তো? তাহলে সংখ্যাটা নিশ্চয়ই 5 এবং 6-এর মাঝে আছে সংখ্যারেখায়, তাই তো? তাহলে আমরা এবারে সংখ্যারেখা একে স্থাপন করব পর্যায়ক্রমিক বিবর্ধক পদ্ধতিতে, মানে Magnifying glass বা আতস কাচের মাধ্যমে সেই যে পদ্ধতি, সেই পর্যায়ক্রমিক বিবর্ধক পদ্ধতিতে আমরা এই 5.078কে সংখ্যারেখা স্থাপন করব। কিভাবে করব? দেখো, আমরা যদি এই 5.078 এই সংখ্যাটাকে সংখ্যারেখায় স্থাপন শিখে যাই, তাহলে আমরা যে কোনো এরকম দশমিক ভগ্নাংশকে সংখ্যারেখায় কিভাবে স্থাপন করতে হয় তাহলে জেনে যাব, তাই তো? আমরা তখন নিজেরাই যে কোনো এরকম দশমিক সংখ্যাকে সংখ্যারেখায় স্থাপন করতে পেরে যাব। ওকে, তাহলে দেখো, প্রথমে আমরা সংখ্যারেখা আঁকি। তোমরা স্কেলে আঁকবে, তাহলে জিনিসটা সমান হবে এবং প্রত্যেকটা গ্যাপ সমান হবে। ওকে, আমি এখানে দেখাই 5 6। ওকে, তোমরা এরপরেও এখানে 7, এখানে 4 এরকম দেখিয়ে দিতে পারো। আমি জাস্ট 5 থেকে 6 এটা দেখালাম। এবারে এই 5 থেকে 6কে সমান 10টা ভাগে ভাগ করে নেব, ঠিক আছে? তাহলে আমরা ওকে করে নিলাম। দেখো, 5, আমরা 5 লিখতে পারি বা 5.0 লিখতে পারি, 5.1, 5.2, 5.3, 5.4, 5.5, 5.6, 5.7, 5.8, 5.9 আর তারপর 6। আমরা এটাকে 6 লিখলাম, বা যেহেতু এখানে 5.0 লিখেছি তাই এখানে 6.0 বললাম। 6.0 মানে 6 আর 5.0 মানে 5। ওকে, তাহলে আমরা এটাকে বড় করে 10টা ভাগে ভাগ করে নিলাম, ঠিক আছে। এবারে আমরা দেখো কি পেলাম, দেখো 5.0 পেয়ে গেছি, কিন্তু তারপরেও আরো কিছু আছে। তাহলে নিশ্চয়ই এটা 5.0 আর 5.1-এর মধ্যে কোথাও হবে সংখ্যাটা। 5.0-র পরে আরো কিছু আছে কিন্তু 5.1 নয়, তাহলে এই 5.0 আর 5.1-এর মধ্যে কোথাও আছে। তাহলে এই অংশটাকে আবার 10টা সমানভাবে ভাগ করি। তোমরা স্কেল বসিয়ে করো, তাতে এই গ্যাপগুলো যেমন সমান হবে সংখ্যা রেখাটাও সমান হবে। ওকে, তাহলে আমরা লিখি 1। ওকে, এবারে দেখো তাহলে 5.0 থেকে 5.1-এর মধ্যে আছে, তাহলে 5.00 করলাম। 5.0 মানে 5.00, 5.01, 5.02, 5.03, 4, 5, 6, 7, 8, 9, তারপর 5.1 নিশ্চয়ই, মানে 5.10 ভাবতে পারো। ওকে, 5.1 মানে 5.10। ওকে, যেহেতু আমি এখানে শূন্য দিয়েছি তাই এখানে শূন্য দিয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো। ওকে, 5.0 থেকে 5.1 পর্যন্ত আমরা ভেঙে নিয়েছি। তাহলে আমরা পেলাম এই অংশটা, তাহলে 5.0 থেকে 5.1। ওকে, এবারে দেখো আমরা তাহলে 5.07 দেখো এখানে পেয়ে গেছি, কিন্তু 7-এর পরে আরো কিছু আছে, মানে নিশ্চয়ই 5.07 নয়, তার চেয়ে আর একটু বেশি, তাই তো? তাহলে 5.07 আবার 5.08 নয়, তাহলে 5.07 আর 5.08-এর মাঝে কোথাও আছে সংখ্যাটা। তাহলে আবার এই অংশটাকে 10টা ভাগে ভাগ করি, আবার বলি স্কেল দিয়ে তোমরা টেনো। তাহলে 5.07 থেকে আমাদের শুরু হোক, দেখো তোমরা এটা 11টা কাটবে, 11টা দাগ কাটবে, তবেই 10টা ভাগ হবে, তাই তো? আচ্ছা, এবারে আমরা লিখি 5.07 থেকে শুরু হোক। তাহলে 5.070, 5.071, 5.072, 073, 5.074, 5.075, 5.076, 5.077, 5.078, 5.079, 5.0। এবারে তাহলে এটা 8 হবে, তাই তো? তাহলে এটা তোমরা 8-এর পর একটা 0 আনতেই পারো, কোনো সমস্যা নেই। তাহলে 5.07 থেকে 5.08 পেয়ে গেলাম। তাহলে আমরা এটাকে একটা তীর দিয়ে দিলাম। তাহলে 5.07 থেকে 5.08। দেখো এগুলো তোমরা যদি স্কেল বসাও তাহলে খুব সোজা হবে, আরো সুন্দর হবে, প্রেজেন্টেশনটা আরো সুন্দর হবে। হয়ে গেল। এবারে তাহলে দেখো 5.078 আমরা পেয়ে গেছি। এখানে আমরা এটাকে স্কেল দিয়ে যদি সোজা টেনে দিই তাহলে এর অবস্থান এরকম জায়গায় হবে, হবে তো? 5.078 আমরা টেনে দিতে পারি, ওকে। অথবা এখানেও আমরা লিখে দিতে পারি যে পি 5.078, ঠিক আছে। তাহলে আমরা লিখি অতএব সংখ্যা রেখায় পি এর অবস্থান 5.078। ওকে, তাহলে এইভাবে আমরা যে কোনো দশমিক ভগ্নাংশকে সংখ্যারেখা স্থাপন করতে পারবো। ওকে।